আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সাথী বা সহযোগী বন্ধুরা যারা আছেন, আপনাদের সবাইকে এডু পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা দেখব আমরা বিগত দিনে যে আমাদের প্রোগ্রামটা ঘোষিত হয়েছিল সেখানে আমরা কে কতটুকু অর্জন করতে অর্জন করতে পেরেছি সেটা আমরা আসলে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। খুশি বা বেজার হওয়ার আসলে কিছু নাই। আমি যতটুকু কাজ করেছি ততটুকু আমরা পেয়েছি, সেটাই বড় কথা। As you sow you reap, মানে যেমন কর্ম তেমন ফল। আমি আগেই বলেছি যে অনেকে হয়তো চেষ্টা করেছেন কিন্তু সাকসেস হতে পারেনি, আবার অনেকে হয়তো অল্প পরিশ্রমে সাকসেস হয়েছেন। তো এই বলে আমি পারলাম না, আমি পেলাম না, আমি কতটুকু সবচেয়ে কম পেলাম, এই বিষয়গুলো আর মনের মধ্যে না রেখে আমি যতটুকু কাজ করতে করেছি সেইখানে আমার যতটুকু অর্জন হয়েছে বা অর্জিত, আমি যতটুকু অর্জন অর্জন করতে পেরেছি সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু আমরা আজকের এই লিস্টগুলো করেছি। আপনারা অনেকেই আমাদের এখানে দিয়েছিলেন, আমরা যে লিস্টটা পেয়েছি সেখান থেকে আমরা চেক ব্যাক করেছি পুঙ্খানুপুঙ্খরূপে, যাতে কাউ কেউ বঞ্চিত না হয়। সেটা আমাদের একটু সময় লেগেছে, একদিন আমরা সেটা করে ফেলেছি ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের সাথে শেয়ার আপনাদের সাথে শেয়ার করবো আমরা সেই শিটগুলো। সেখানে যে যতটুকু পেয়েছেন আগামী আজকে এবং আগামী কালকের ভিতরে ইনশাল্লাহ আপনাদের না যে নাম্বারগুলো দেওয়া হচ্ছে সেই নাম্বারে আমরা পৌঁছে দেবো আপনাদেরকে। এটা বিকাশ হতে পারে, নগদ হতে পারে, আপনারা যে যেটা উল্লেখ করেছেন আমরা সেখানে কিন্তু দিয়ে দিব। আচ্ছা, যেহেতু অনেকেই হাজির হয়ে গেছেন, আমরা চলুন সরাসরি আমাদের সেই শিটটা দেখে নেই, যেই শিটের ভিতরে আসলে আমাদের আহ বিষয়গুলো আছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এটা, এই শিটটা আপনাকে দেখতে পাচ্ছেন আমাকে? আপনাদের সবাইকে কিন্তু আনমিউট করা আছে, দেখতে পাচ্ছেন কিনা?
জি পাচ্ছি পাচ্ছি।
এই যেখানে দেখেন আপনারা যে শিট দিয়েছিলেন, আমরা আগে প্রথমে একটা শিট দিয়েছিলাম, সেখানে আপনারা যে ইনপুট দিয়েছিলেন, যেগুলো আপনারা লিখেছিলেন সেইগুলোর ভিত্তিতে আমরা চেক ব্যাক করেছি। আমাদের ওয়েবসাইট আছে বা আমাদের যে অন্যান্য জায়গাগুলো আছে সেই জায়গাতে আমরা চেক ব্যাক করে যেগুলো সত্যতা পেয়েছি সেখানে কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পাশাপাশি দেখবেন দেওয়া আছে। যেমন প্রথম যিনি আছেন আমাদের এ কে এম কে এম শামসুজ্জামান সাহেব, উনি ভর্তি করিয়েছিলেন, এখানে কত টাকা দিয়ে ভর্তি করেছেন সেটা আছে এবং এর পাশে কত কমিশন পেয়েছেন সেটা কিন্তু এখানে দেখা আছে। এর বাইরে আরো দেখেন তাবাসসুম সালমা সুলতানা, উনি ভর্তি করিয়েছেন তাবাসসুমকে পাঁচশো দশ টাকা দিয়ে, ওনার কমিশন কত সেটা কিন্তু এখানে লেখানো আছে। এইভাবে যারা যারা আছেন, এখানে অনেকেই আছেন, এইগুলো একটা একটা বলতে অনেক সময় লাগবে। আমাদের সুজন স্যার আছেন, ওনার কাছে এই বিষয়টা গচ্ছিত আছে। উনি আশা করি এই যে নাম্বারগুলো আপনারা দিয়েছেন, এই যে এখানে বাম পাশে নগদ, কেউ বিকাশ, এক একজন এক এক নাম্বার দিয়েছেন। হ্যাঁ, সেই নাম্বারগুলো থেকে এই যে পাশে যে কমিশন অ্যামাউন্ট পেয়েছেন, এইখানে এইখানে দেখবেন কমিশন অ্যামাউন্টটা দেওয়া আছে। এই যে এই কমিশন অ্যামাউন্ট, এইখানে যে যে অ্যামাউন্ট আছে সেটা আমরা দিয়ে দিব। অনেকেই আছেন, এই যে দেখেন, আমরা তাদেরকে খুঁজে যারা যারা বেশি ভর্তি করিয়েছেন, চেষ্টা, সোজা কথা আমরা বলবো চেষ্টা করেছেন বেশি, তারা কিন্তু বেশি কমিশন পেয়েছেন। অবশ্যই আপনাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা চেষ্টা কম করেছেন অসুবিধা নেই, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তারা আরো বেশি চেষ্টা করবেন ইন ফিউচারের জন্য আপনারা আরো বেশি করে কমিশন আর্ন করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছি সর্বনিম্ন একশো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত আছে। হুম সর্বোচ্চ এক হাজার টাকা আছে, আর সর্বনিম্ন শূন্য টাকা, ওটা তো আর কাউন্ট হয় না, একশো টাকা পর্যন্ত আছে। তো আপনারা যে নাম্বার দিচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঈদি সালামি বা যেটা বলেন বা কমিশন বলেন বা আর্নিং বলেন, সেটা কিন্তু আপনারা সময় মতো পেয়ে যাবেন, আজকে এবং আগামীকালকের মধ্যে পেয়ে যাবেন আশা করি। আচ্ছা, এর বাইরে আরেকটা ছিল আমাদের, আরেকটা কাজ ছিল যারা সোশ্যাল মিডিয়া শেয়ার, তাই না? আমাদের কিছু কাজ দেওয়া হয়েছিল আপনাদেরকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য। এই সেখানে অনেকেই কাজ করেছেন, সেখানে কে কত টাকা কাজ করেছেন, কাজ জমা দেওয়ার পরে আপনারা যে লিঙ্ক দিয়েছিলেন সেই লিঙ্ক থেকে আমাদের এখানে এডে যারা আছে তারা কাজ করেছেন, চেক ব্যাক করার পরে যেগুলো সঠিক মনে হয়েছে তাদেরকে কিন্তু ওনারা এখানে যে দেখেন যে ফিগার কে কত টাকা পেয়েছে এটা দিয়ে দিয়েছেন। আমরা এখানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা নিচে মনে হয় পাঠানো যায় না, তো যারা পঞ্চাশ টাকা পেয়েছেন তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এগুলো বিকাশ বা রকেট যেটাই হোক, যে নাম্বার দিবেন সেই নাম্বারে পাঠিয়ে দেবো। আর বিশ টাকা যারা আছে, চল্লিশ টাকা, এগুলো পাঠানো সম্ভব হবে না, কারণ বিকাশে আপনারা জানেন আমার মনে হয় এটা সর্বনিম্ন একশো টাকা পার্সোনাল নাম্বার দিলে সেখানে তারা পাঠিয়ে দিবে। আমাদের ব্যাকএন্ডে যারা কাজ করেন তারা কিন্তু পাঠিয়ে দেবেন। আর যদি কেউ টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের সুজন স্যার আছে, অথবা গ্রুপ আপনার যেই গ্রুপ আছে সেই গ্রুপে আপনারা যখন পোস্ট করবেন বা জানতে চাইবেন যে আমি এত টাকা পেয়েছিলাম, আমি কেন সেটা পেলাম না, তাহলে আমাদের এখানে যারা আছেন তারা আপনাদেরকে অ্যান্সার দেবেন। আমরা এই শিটটা অবশ্যই শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে, বা শেয়ার করে দিব আপনাদের সাথে। আপনারা তখন এখান থেকে দেখতে পাবেন কে কত টাকা পেয়েছেন। আরো চেক ব্যাক করে কোনো প্রশ্ন জানার থাকলে, কোনো কম বেশি থাকলে নিশ্চয়ই আপনারা সেটা নিয়ে কথা বলতে পারবেন, সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়গুলো ক্লিয়ারলি। আর তেমন কিছু বলার নেই, আজকে এটুকু ছিল। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি আছি, আমাদের সুজন স্যার আছে, নিশ্চয়ই আমরা আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো বলুন, এটুকুই ছিল। এস এম এ যারা আছেন, এস এম এ না, যারা এস এম এ তে আছেন বা এস এম এ তে কাজ করছেন, তাদেরকে আমরা ঈদের পরে কাজ আছে, যে সাইটটা আছে আপনারা অনেকেই জানেন, এখনো শেষ হয়নি, ওখানে কাজ চলছে, ডেভেলপমেন্টের কাজ চলছে, সেখানে তাদেরকে অ্যাড করে দেওয়া হবে এবং সেখানে এস এম এ মেম্বাররা শুধু কাজ করতে পারবেন, অন্য মেম্বাররা এই মুহূর্তে সুযোগ পাচ্ছেন না। তো বিষয়টি একটু মাথায় খেয়াল রাখবেন।
যে সাইট ওপেন হলে আমরা কাজ হাসিতে জয়েন করতে পারতেছি না, এই সেই হ্যান ত্যান, এইগুলো প্রশ্ন করা থেকে বিরত রাখবেন। শুধুমাত্র যারা S M S M A member আছেন ওয়ান এবং টু, তারাই শুধু কাজ হাসিতে এখন যুক্ত হতে পারবেন, অন্য কেউ কিন্তু আসলে কাজ হাসিতে এই মুহূর্তে যুক্ত হতে পারবেন না বা যুক্ত হওয়ার সুযোগটা পাবেন না। আশা করি বিষয়টা বুঝেছেন। আচ্ছা, এর বাইরে এখন কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, আমরা দেখি অ্যান্সার দেওয়ার সুযোগ চেষ্টা করি, যদি পারি আপনাদেরকে অ্যান্সার করে দিব। কারো কোনো প্রশ্ন আছে?
স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, আমার একটা স্টুডেন্ট হচ্ছে রিফা রহমান, ওরটা তো এখানে যুক্ত হয় নাই।